আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাংক চেক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি চেক লেখার ক্ষেত্রে যদি ছোট কিছু ভুল করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। যেহেতু একটা চেক সরাসরি আপনার টাকার সাথে সম্পর্কিত, সেহেতু চেক লেখার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কি সেই ভুল, আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জানবো। আসুন আমরা চেকে চলে যাই। এই যে একটা চেক, এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেকে বিস্তারিত লেখা আছে। এই যে date, এখানে date লিখতে হবে, সেটি অবশ্যই বাংলায় লিখুন বা ইংলিশে লিখুন, সমস্যা নেই, কিন্তু এই ডেটটা যে ভাষায় লিখবেন বাকি সব কিছু সেই একই ভাষায় লিখতে হবে। আমি বোঝানোর জন্য এখানে ইংলিশ লিখেছি। আর চেকটা আমি দিয়েছি জনাব আব্দুর রহিমকে। আর কত টাকা দিয়েছি? আশি হাজার টাকা। এখানে আমি স্বাক্ষর দিয়েছি। পিছনে যেহেতু আব্দুর রহিম টাকা তুলবে, সে এন্ডোর্স করে নিয়েছে বা তার স্বাক্ষর দিয়েছে। এখন এই চেকে আমি একটা বড় ভুল করে রেখেছি, যে ভুলের কারণে আমাকে অনেক টাকা ক্ষতিপূরণ গুনতে হয়েছে। সেই ভুলটা কি কেউ কি ধরতে পেরেছেন? যদি ধরতে পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, যদি ধরতে না পারেন তাহলে আসুন আসল আলোচনায় চলে যাই, তাহলে নিজেরা বুঝতে পারবেন। আমি জনাব আব্দুর রহিমকে এই চেকটা দিয়েছি আট হাজার টাকার। দেখুন এখানে আমি আট হাজার লিখেছি, এখানেও আট হাজার লিখেছি, কিন্তু এই চেকে আমি ছোট একটা মিস্টেক বা গলদ রেখে দিয়েছি। সেটি কি? সেটি হলো আমি এই যে আট হাজার লিখেছি, আট হাজারের আগে আমি গ্যাপ রেখে দিয়েছি, আটের পরেও আমি গ্যাপ রেখে দিয়েছি। এখন এই গ্যাপ থেকে আব্দুর রহিম আমাকে কিভাবে প্রতারিত করতে পারে? এই যে আট, আটের আগে যদি চাই আর একটা আট আমি লিখে দিয়ে দিতে পারবো। এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে আটটা এক্সট্রা ভাবে লেখা হয়েছে, এইভাবে লিখে দিয়ে দিলাম। তার মানে কি এটা কত হয়ে গেল? আটাশি হাজার টাকা। এখন এই আটাশি হাজার শুধু এখানে লিখলে তো চলবে না, আমি কিন্তু আটের পরে আরও একটা গ্যাপ রেখে দিয়েছি। তো এইখানে আব্দুর রহিম কাছাকাছিভাবে একটা আটা আটকে আটাশি দিয়ে দিল। তো এই যে আটাশি দিয়ে দিল, এই চেকটা কিন্তু আর আট হাজার টাকার চেক নাই, এই চেকটা হয়ে গিয়েছে আটাশি হাজার টাকার চেক। এখানে কি কোনোভাবে বোঝা যাচ্ছে যে এই চেকটা আট হাজার টাকার চেক ছিল? এখানেও কি বোঝা যাচ্ছে আট হাজার টাকার চেক ছিল? মোটেও বোঝা যাচ্ছে না। তার মানে এখানে আমি চেক লেখার ক্ষেত্রে বড় একটা মিস্টেক করে রেখেছি, সেটি হলো আট হাজার টাকাকে আটাশি হাজার লেখার মতো স্পেস রেখে দিয়েছি। এটা যেহেতু ছোট চেক, সেহেতু ব্যাংকে গেলে ব্যাংকের ক্যাশ সহজভাবেই টাকাটা জনাব আব্দুর রহিমকে দিয়ে দিবে। পরবর্তীতে ব্যাংক পেমেন্ট করে দিল, আপনি ব্যাংকে গিয়ে ক্লেম করলেন আপনার এস এম এস দেখে, ব্যাংক তো আপনাকে এই চেকটা বের করে দেখাবে যে দেখুন এই যে আপনি আটাশি হাজার টাকা দিয়েছেন, আমি আটাশি হাজার টাকা পেমেন্ট করে দিয়েছি। এখানে ব্যাংকের ভুলটা কি? আইন অনুযায়ী এখানে ব্যাংকের কোনো ভুল নেই, ভুলটা আপনার, আপনি এইখানে আটাশি হাজার লেখার মতো স্পেস রেখে দিয়েছেন। তাহলে সমাধানটা কি হতে পারে, কিভাবে আপনি বাঁচতে পারবেন? আসল নিয়ম হলো যখন আমরা কোনো ব্যাংক চেক লিখব তখন সেই চেকের মাঝে এইভাবে আমাদের দাগ টেনে দিতে হবে।
এই যে আট, আটের পরে আমরা যদি এইভাবে দাগ টেনে দিতাম তাহলে এইখানে যদি আট লিখতো তাহলে সেটা কিন্তু ওভাররাইট হয়ে যেত। এখানে এই যে এখানে যদি এই দাগ টানা থাকতো তাহলে সেটি কিন্তু ওভাররাইট হয়ে যেত। আর ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী যদি এই ধরনের ওভাররাইট হয় তাহলে আমাদের সেটি নতুন করে লিখতে হবে অথবা এই, এই ওভাররাইটের জায়গায় আমাদের সিগনেচার করে দিতে হবে। যদি এই যে আটাশি হয়েছে, এক টানে কেটে দিয়ে আমাদের আট হাজার লিখে এখানে ঠিক এই স্বাক্ষরটা দিয়ে দিতে হবে, তাহলে চেকটা যাকেই দেন সে আর আপনাকে প্রতারিত করতে পারবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি কিন্তু মোটেও গল্প নয়, এটি ব্যাংকে নিয়মিত ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা। সুতরাং চেক লেখার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন।